আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে খুব শক্তিশালী একটা আমল নিয়ে এসেছি, শরীরে জাদু নষ্ট করার আমল। মানে অনেকে জিন জাদুর রোগী আছে, দীর্ঘদিন যাবৎ এই জাদুতে আক্রান্ত থাকে, 10 বছর, 20 বছর, এমনকি 50 বছরের রোগী। অনেক রাকি কবিরাজ দেখিয়েছে, ভালো হয় না। এরকম ডেঞ্জারাস রোগীদের ক্ষেত্রে, অত্যন্ত জটিল এবং কঠিন রোগীদের ক্ষেত্রে, যে একেবারে শরীরে যত জাদুটোনা আছে, খাওয়ানো এবং যেখানেই থাক না কেন, মাথায়, পেটে, বুকে, এই জাদুগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। সেটা কোন আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, কোনো কবিরাজ বা রাকির কাছে যেতে হবে না। আপনি যদি এই আমলটা করতে পারেন, পৃথিবীতে মানে যত শক্তিশালী জাদুটোনা বান আছে সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমলটা আপনাকে নিজেকেই করতে হবে। সে আমলের দিকে আসেন, আমরা সে আমল নিয়ে কথা বলি ইনশাল্লাহ। অত্যন্ত শক্তিশালী আমল। এই আমলগুলো আপনাকে অতীতে কেউ দেয়নি, দেবেও না, আমি শুধু দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা দয়া করে আমাদের চ্যানেল এবং ইয়াটা সাবস্ক্রাইব করে দেবেন, শুধু এতটুকুই দাবি আপনাদের কাছে। সুতরাং এখন আসেন আমরা আমলটা আলোচনা করি। তো প্রথমত আপনি উজু করে দুই রাকাত নামাজ পড়বেন জায়নামাজে। হ্যাঁ, জায়নামাজে বসার পর ওখানে দুই প্রকারের পানি নেবেন। এক প্রকারের পানি ফ্রেশ পানি খাওয়ার মতো একটা বোতলে নেবেন, আরেক পানি ফ্রেশ, ওই পানিতে বড়ই পাতা থাকবে 7টা, মানে ওই পানিটা খাবেন না, শুধু গোসল করবেন এবং সকাল সন্ধ্যায় বাড়িতে ছিটাবেন। তাহলে দুই বোতলে দুইটা পানি নিলেন, একটা খাবেন, একটা পানি দিয়ে বাড়িতে ছিটাবেন এবং গোসল করবেন। আরেকটা নেবেন সরিষার তেল নেবেন একটা বোতলে, আর লবণ নেবেন একটা বোতলে বা একটা ভাড়ায় বা ডিব্বায়, হ্যাঁ লবণ নেবেন। তাহলে কয়টা উপাদান হলো? 4টা। তাহলে একটা ফ্রেশ পানি খাওয়ার, একটা পানি হচ্ছে গোসলের এবং বাড়িতে ছিটানোর, এবং সরিষার তেল এবং লবণ। এগুলো সামনে রাখলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন। পড়ার পর এখন করবেন কি, 11 বার দরুদ শরীফ পড়বেন, সংক্ষিপ্ত দরুদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার। তারপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 11 বার। তারপরে এখন আপনি সূরা ফাতিহা 7 বার পড়বেন। হ্যাঁ, তারপরে এখন আপনি সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত, ফালাম্মাল ক্বালা মূসা মা আজিতুম বিসসিহর, এই আমলটা সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত 100 বার পড়বেন। তারপরে সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত, অমাকারু আমাকরাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, অমাকারু আমাকরাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন 100 বার। আমাব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, আমাব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, আমাব্রামু আমরান ফাইন্না মুবরিমুন। হ্যাঁ, সূরা জুখরুফের 79 নম্বর আয়াত, এটা 100 বার। তারপরে পড়বেন সূরা রহমানের 26 নম্বর আয়াত, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, এটা পড়বেন 100 বার। তাহলে সূরা ইউনুসের 81 82 নম্বর আয়াত 100 বার। হ্যাঁ, তারপরে হচ্ছে যে সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত অমাকারু মাকরাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন 100 বার, সূরা জুখরুফের 79 নম্বর আয়াত 100 বার এবং সূরা রহমানের 26 নম্বর আয়াত শুধু কুল্লু মান আলাইহা ফান 100 বার।
তারপরে আয়াতুল কুরসি 100 বার, ঠিক আছে? পড়ার পর আপনি আবার দরুদ শরীফ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার এবং আস্তাগফিরুল্লাহ 11 বার। তাহলে আপনার আমলটা কমপ্লিট। এই আমলটা, হ্যাঁ, ওই পানিটা খাবেন, হ্যাঁ, তারপর তিন বেলা খাবেন পরিবারের সবাই। আর ওই যে আরেকটা পানি, বড়ই পাতার পানি, ওটা দিয়ে গোসল করবেন, বাড়িতে সকাল সন্ধ্যা ছিটাই দেবেন, ঘরে ছিটাই দেবেন। আর তেলটা সকাল সন্ধ্যা মাখবেন। আর যে লবণটা, ওটা সকালে কিংবা রাত, সকালে এবং রাতে দুই টাইম একটু মুখে দিবেন, জিহুবাই দিয়ে এমনি খাবেন অল্প একটু পরিমাণ। যাদের যাদের বাড়িতে যাদের যাদের পরিমাণ শরীরে জাদু আছে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ। দেখবেন 7 দিনের মধ্যে পৃথিবীর যত বড় ডেঞ্জারাস জাদু টোনা হোক না কেন, বান হোক না কেন, শেষ, একদম শেষ। কোনো কবিরাজের কাছে যেতে হবে না ইনশাল্লাহ। দেখবেন পায়খানা, বমি কিংবা যে কোনোভাবে ওগুলো ধ্বংস হয়ে বের হয়ে চলে যাচ্ছে ইনশাল্লাহ প্রস্রাবের সাথে, হ্যাঁ, একটাও টিকবে না ইনশাল্লাহ। এটা এতটাই শক্তিশালী এবং পাওয়ারফুল আমল, ঠিক আছে? অবশ্যই করবেন। আমি চাই সারা পৃথিবীর, এমনকি সারা বাংলাদেশের মুসলিম এবং মুমিন আমার ভাই বোনেরা যেন কোনো কবিরাজের কাছে যেতে না হয়, তারা নিজে নিজেই এই সমস্ত আমল করে ভালো হয়। সেজন্য এই ইউটিউব চ্যানেলে খোলা এবং এই ভিডিওগুলো আপলোড দেয়া। সুতরাং আপনারা অবশ্যই আমল করবেন, বিশ্বাস করুন, এই আমলটা করেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার ক্ষতি করতে পারে ইনশাল্লাহ, এতটাই পাওয়ারফুল। আর প্রতিদিন ওই পানিতে 100 বার করে আয়াতুল কুরসি পড়ে পড়ে ফু দেবেন, তাহলে পানিটা আগুনের মতো পাওয়ারফুল হবে, বুঝতে পারছেন? এই আমলটা একদিন করে নেবেন, আর আয়াতুল কুরসি প্রতিদিন পড়বেন ইনশাল্লাহ 100 বার করে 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 ওই পানি তেলে লবণে ইয়াতে ফু দেবেন আর ওটা ইউজ করবেন ইনশাল্লাহ, দেখবেন সব ঠিক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।